দেশের মানুষের রক্ত ছড়িয়ে কোন স্বৈরাচারী শাসক ফ্রাউন যেরকম ক্ষমতায় থাকতে পারে নাই হাসিনাও ক্ষমতা থাকতে পারে না আগামী দিনেও সকল শাসকদেরকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই দেশের মানুষের অধিকারকে পায়ে পতিত করে দেশের মানুষের অধিকারকে উপেক্ষা করে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতার মস্তদের চিরদিনের মতো অটল এবং অটল থাকবার দূরসন্ধি কারণেই পূর্ণ হবে না ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা বলতে চাই আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ মুক্ত হয়েছে এই মুক্তির জন্য এই স্বাধীনতার জন্য এদেশের মানুষকে অনেক মূল্য দিতে হয়েছে অনেক জীবন দিতে হয়েছে অনেক কে সন্তান হারাতে হয়েছে অনেক স্ত্রীকে বিধবা হতে হয়েছে অনেক সন্তানদেরকে ইতিম হতে হয়েছে এরপরে আমরা এই বাংলাদেশটা পেয়েছি এই পরে আমরা বাংলাদেশের মানুষ বারবার তারা অধিকারকে আমরা ফিরে পেয়েছি আমরা একবার লড়াই করেছি ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াই আমরা করেছি বাংলাদেশি ফ্যাসিবাদী আওয়ামী জাহিলিয়াদের বিরুদ্ধে ব্রিটিশরা আর বাংলাদেশে ফিরে আসতে পারে নাই পশ্চিমবঙ্গের দাদা বাবুরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই পতিত স্বৈরাচারী আমি জাগিলিয়া দল বাংলাদেশের কোনোদিন রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না একমাত্র বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যার একজনের আমলে অনেকগুলো গণহত্যা সংগঠিত হয়েছে বাংলাদেশে দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালে সাপরা চত্বরের ঘুমন্ত নবী প্রেমিক হেফাজতের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালে আল্লামা সাঈদি রহমতুল্লাহ আলীকে মিথ্যা বানোয়াট মৃত্যুদণ্ডের রায় দিয়ে কোরআন প্রেমিক তৌহিদি জনতা কোরআন প্রেমিক জনতা প্রতিবাদ জানালে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার চোদ্দো পনেরো ষোলো সালে বিরোধী দলীয় শত শত নেতাকর্মীদেরকে ঘুম খুন হত্যা করা হয়েছে দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বাংলাদেশের মাটিতে নরঘাতক মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে এনে বাংলাদেশের মাটি এবং স্বাধীনতার সংগ্রামকে কলঙ্কিত করার নেককারজনক সিদ্ধান্তের প্রতিবাদ জানানোর কারণে হেফাজতে ইসলামকে দুই হাজার একুশ সালে শেখ হাসিনা সরকার দমন করতে গিয়ে বহু হেফাজতের নেতাকর্মীদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করেছে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশের ছাত্র জনতার অভূতপূর্ব গণ আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনকে দমন করতে গিয়ে শেখ হাসিনা তার খুনি ছাত্রলীগ যুবলীগ হাতুড়ি লীগ হেলমেট লীগ সমস্ত সমস্ত সন্ত্রাসীদেরকে দেশের ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে এবং তার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয়করণের মাধ্যমে সেখানে লিগারদেরকে নিয়োগ করে হেলিকপ্টার থেকে এমনকি বিভিন্নভাবে গুলি করে করে বাংলাদেশের প্রায় দেড় হাজার দেড় হাজার স্বাধীনতাকামী বাংলাদেশের তরুণ যুবকদেরকে হত্যা করা হয়েছে বাংলাদেশের এমন কোনো জেলা নেই যেই জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং মাদ্রাসার ছাত্ররা বরণ করেনি এমন জেলা বাকি নাই রক্তের গঙ্গা বইয়ে দিয়েছে এরপরে এইভাবে আপনারা শুনেছেন তখন শেখ হাসিনা এবং তার দলের লোকজন একটা কথা বলতো এবং এদেশের মানুষ সেই কথাটাকে বিশ্বাস করত। যদি এক লক্ষ মানুষকে হত্যা করতে হয় শেখ হাসিনা সেই এক লক্ষ মানুষকে হত্যা করে হলেও সে তার ক্ষমতার কে আঁকড়ে রাখবে এই ছিল তার জিঘাংসা এই ছিল তার প্রতিশোধ পরায়ণতা সে এই প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের জনগণের কাছ থেকে উনিশশো সালে তার বাবা একদলীয় বাকশাল কায়েম করার খেসারত দিয়েছিল পনেরোই আগস্ট তিরিশ হাজার যুবককে হত্যা করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব ক্রসফায়ারের নাটক সাজিয়ে সিরাজ সিকদারকে হত্যা করেছিল এই সমস্ত হত্যাকাণ্ডের খেসারত দিতে হয়েছিল তাকে পনেরোই আগস্ট শেখ হাসিনা সেই পনেরোই আগস্টের পরেই ঘোষণা করেছিল যারা তার বাবাকে খুন করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এরপরে পঞ্চাশ বছর শেখ হাসিনা রাজনীতি করেছে উনিশশো সালের পনেরোই আগস্ট থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত এই 50 বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল জাতিকে বিভক্ত করে এই জাতিকে শাসনের নামে শোষণ করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশটাকে দুর্নীতির মাধ্যমে অর্থ পাচারের মাধ্যমে তরাবিহীন ঝুড়িতে পরিণত করে এই বাংলাদেশের সম্ভাবনাকে চিরতর ধ্বংস করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ জন্য বিশ্ব দরবারে মাথা উঁচু করে সসম্মানে সগৌরবে মাথা তুলে দাঁড়াতে না পারে বরং অন্য আরেকটি রাজ্যের করতলগত করে একটি অঙ্গরাজ্যে পরিণত করার রাজনীতি শেখ হাসিনার ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী না হয়ে অন্য আরেকটি দেশের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হওয়ার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল লুটপাটের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল একশো চৌচল্লিশ ধারা তারিক জারি করার মাধ্যমে বাংলাদেশের আলেম সমাজের কোরআনের মাহফিলগুলোকে নিষিদ্ধ করবার রাজনীতি শুধু আমার বিরুদ্ধে আমার বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জারি করে শেখ হাসিনা কোরআনের আওয়াজকে বন্ধ করার রাজনীতি করেছেন কোন ইসলামী সংগঠন ইসলাম প্রিয় জনতা শান্তিপূর্ণ ভাবে বিগত পনেরো বছরে কোনোদিন বাংলাদেশের কোথাও জনসমাগম করতে পারে নাই এইভাবে গোটা দেশকে জিম্মি করে দেশের মানুষের অধিকার লুটে নিয়ে এদেশের মানুষকে জিম্মি করে মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে অর্থনৈতিক অধিকার কেড়ে নিয়ে গোটা দেশটাকে তার সেবাদাসে পরিণত করে ভারত মাতা এবং ভারতের নরেন্দ্র মোদীর চরন্তলে বিসর্জন দেওয়ার রাজনীতি ছিল তার সে মনে করেছিল ভারত পাশে থাকলে আর কেউ তাকে এখান থেকে উৎখাত করতে পারবে না দুঃখ লাগে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকারের কোনো কথা তারা চিন্তা করে মানুষের অধিকারকে তারা তারা দুপায়ে স্পষ্টভাবে বিশ্ব জনমতকে উপেক্ষা করে আন্তর্জাতিক শক্তিকে বাংলাদেশের ব্যাপারে কোনো কথা বলার সুযোগ না দিয়ে একতরফাভাবে বাংলাদেশের মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে তাদের আস্থা ছিল এদেশের মানুষের উপর নয় শেখ হাসিনার উপর তাদের তারা সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে সঙ্গে নয় শেখ হাসিনার আর এইভাবে শেখ হাসিনাকে তারা তাদের সেবাদাসী বানিয়েছিল আর শেখ হাসিনাও সেই তাদের সেবাদাসী হিসেবে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে আরেকটি রাষ্ট্রের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করেছিল এরপরে যখন দেশের মানুষ খুশি উঠলো রক্ত দিল জীবন দিল সাধারণ হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে শেখ হাসিনার পতন ঠিকই ঘটলো প্রমাণ হল দেশের মানুষের রক্ত ছড়িয়ে কোন স্বৈরাচারী শাসক সেরকম যেরকম ক্ষমতায় থাকতে পারে নাই হাসিনা ক্ষমতায় থাকতে পারে নাই আগামী দিনেও সকল শাসকদেরকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই দেশের মানুষের অধিকারকে পায়ে পতিত করে দেশের মানুষের অধিকারকে উপেক্ষা করে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতার মস্তদে চিরদিনের মতো অটল এবং অটল থাকবার দূরভিসন্ধি কারণেই পূর্ণ হবে না ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা বলতে চাই আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ মুক্ত হয়েছে এই মুক্তির জন্যে এই স্বাধীনতার জন্যে দেশের মানুষকে অনেক মূল্য দিতে হয়েছে অনেক জীবন দিতে হয়েছে অনেক মাকে সন্তান হয়েছে। অনেক স্ত্রীকে বিধবা হতে হয়েছে এরপরে আমরা এই বাংলাদেশটা পেয়েছি এই পরে আমরা বাংলাদেশের মানুষ বারবার তারা অধিকারকে আমরা ফিরে পেয়েছি আমরা একবার লড়াই করেছি ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াই আমরা করেছি বাংলাদেশী ফ্যাসিবাদী আমি জাহেলিয়াতের বিরুদ্ধে ব্রিটিশরা আর বাংলাদেশে ফিরে আসতে পারে নাই পশ্চিমবঙ্গের দাদা বাবুরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই পশ্চিম পাকিস্তানের খানপাটানরা বাংলাদেশে আর খবরদারি করতে পারেন নাই যতদিন আমি জাগলিয়াতর বাংলাদেশর কোনদিন রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহু আকবার জিন্দাবাদ সংগ্রামী সাথী ও বন্ধুগন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকারের উপদেষ্টাদেরকে আমি অত্যন্ত বিনয়ের সাথে সতর্ক করতে চাই কোনোভাবে কোনো অজুহাতে কোনো কৌশলে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দর্শকদেরকে বাংলাদেশের রাষ্ট্রে পুনর্বাসিত করবার কোন উদ্যোগে দেশের মানুষ মানবে না বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশাআল্লাহ বলার মধ্য দিয়ে ইনশাআল্লাহ মানি হলো আল্লাহর উপর মহান আল্লাহ রব্বুল আলমিনের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম বাংলাদেশের স্বাধীনতার সময়ে জাতির সঙ্গে কমিটমেন্ট করা হয়েছিল অঙ্গীকার করা হয়েছিল বাংলাদেশে কোনোদিনও কোরআন সুন্না বিরোধী কোনো আইন তৈরি করা হবে না পরিষ্কার কথা আজও বাংলাদেশের মানুষের কাছে এই দুই কথার ব্যাপারে কোনো আপোষ নাই এদেশে আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস এটাই হবে এই জাতি এবং রাষ্ট্রের প্রধান বুনিয়াদ যারা সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথার উপর আস্থা রাখতে পারবে না তাদের উপর বাংলাদেশের মানুষের আস্থা থাকবে না যারা বাংলাদেশের মানুষকে কোরআন সুন্না বিরোধী আইনের অভিশাপ থেকে মুক্তি দিতে পারবে না তাদেরকে বাংলাদেশ শাসন করতে আমরা দেব না শেখ হাসিনা নামাভাবে ইসলামকে নিপীড়ন করেছে ইসলামের বিজয়কে ইসলামের গৌরবজনক অধ্যায়গুলোকে শেখ হাসিনা দৃঢ় কতবে পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার নির্মূল করবার তারা চালিয়েছেন ট্রান্সজেন্ডার নামে সমকামিতার নামে পশ্চিমা অসভ্য সভ্যতা বাংলাদেশে আমদানি করবার পায়তারা তারা চালিয়েছে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থায় আমার কোমলমতি জাতীয় শিক্ষা ব্যবস্থায় শিক্ষা দিয়ে একটি হিন্দু রাষ্ট্র করবার এবং স্বপ্ন দেখেছিল বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সহ সব সম্প্রদায় এখানে বসবাস করবে সবাই যার যার ধর্মীয় অধিকার ভোগ করবে মালের নিরাপত্তা ভোগ করবে সাম্প্রদায়িক অধিকার তার ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা এবং অধিকার সে ভোগ করবে এখানে কোন ধর্মাবলম্বী মানুষকে তাদের ধর্মীয় অধিকার থেকে বঞ্চিত করবার কোনো সুযোগ কোন আপনারা লক্ষ্য করেছেন আওয়ামী লীগ এবং শেখ হাসিনার অন্যতম একটা রাজনৈতিক কৌশল ছিল সংখ্যালঘু নির্যাতন ইস্যু এখন শেখ হাসিনাও নাই বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনও নাই কারণটা কি আসলে শেখ হাসিনার কৌশল ছিল রাতের অন্ধকারে কান্নাগিনি হয়ে সংখ্যালঘুদেরকে ছবল মারো দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসো সমস্ত সংখ্যালঘু নির্যাতনের পিছনে শেখ হাসিনার দোসর আওয়ামী সন্ত্রাসীদের হাত ছিল ওরাই আবার মিডিয়াতে মায়া কান্না এখন শেখ হাসিনাও নাই সংখ্যালঘুর নির্যাতনও নাই যদি আবার আবার বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে ওরা সংখ্যালঘু নির্যাতনের নাটক সাজাবে দেশবাসীকে আমি সতর্ক এবং সজাগ থাকতে চাই আর কেউ যেন সংখ্যালঘুদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে না পারে সংখ্যালঘুরা অধিকার ভোগ করবে এদেশের নব্বই ভাগ মুসলমানদের ইসলামী জাতিসত্তা মুসলিম জাতিসত্তা এটাও বাংলাদেশে টিকে থাকবে মুসলিম জাতিসত্তার চেতনার ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গকে আমরা সালাম জানিয়েছিলাম আর একাত্তর সালে আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে সালাম জানিয়েছিলাম আখেরি পয়গাম আমার সুতরাং দেশের হাজার বছরের ঐতিহ্য এবং ইতিহাসের সাথে ইসলাম এবং ইসলামী সভ্যতা অতপ্রতভাবে জড়িয়ে আছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের অন্তর্ভুক্ত বিশেষ করে এনজিও উপদেষ্টাদেরকে আমি বিশেষভাবে তাদের প্রতি সতর্ক সজাগ দৃষ্টি রাখার জন্য ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাই ছাত্ররা বিপ্লব করেছে কিন্তু ছাত্রদের এই বিপ্লবকে এনজিওদের কিছু চিহ্নিত ইসলাম বিদ্বেষী পশ্চিমাদের সেবা দাস তারা এই বিপ্লবকে চিন্তাই করার পায় তারা চালাচ্ছে দুটি ইস্যুর ব্যাপারে খুব হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই প্রথম হলো শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামকে নির্মূল করার ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্ডা বাংলাদেশে আর চলতে পারবে না সুতরাং ডক্টর ইউনুস সাহেব যেই শিক্ষা কমিশন করেছেন তাড়াতাড়ি ওটাকে বাঞ্চাল বাতিল করে নতুন করে আবার শিক্ষা কমিশন গঠন করুন এদেশের তাও এদের জনতা খেফাজতে ইসলাম সব এদেশের সমস্ত ইসলামী সংগঠনগুলো আপনার গঠিত শিক্ষা কমিশনকে প্রত্যাখ্যান করেছে এখানে সমকামীদেরকে আপনি দিয়ে সমকামীদেরকে দিয়ে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে ওই শিক্ষা কমিশনের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলনের ঘোষণা দিচ্ছি যদি শিক্ষা কমিশন বাতিল করে আলেম এবং ইসলামী শিক্ষাবিদদের অন্তর্ভুক্ত করে সর্বজন গ্রাহ্য শিক্ষা কমিশন যদি গঠন করতে আপনারা ব্যক্ত হন রাজপথে আপনাদেরকে মোকাবেলা করব আমরা দ্বিতীয় হল মানবতা বিরোধী আইনের মধ্যে নানা ধরনের ভয়াবহ অশ্লীল এবং বেহায়াপনা জেনা বিচার সমকামিতাকে বাংলাদেশে আমদানি করবার কিছু ধারা অন্তর্ভুক্ত করা হচ্ছে ম্যারিটিয়াল রেট নামে বৈবাহিক ধর্ষণ জোরপূর্বক গর্ভধারণ ট্রান্সজেন্ডার এই জাতীয় বেহায়া অসভ্য ইসলাম বিরোধী ধারাগুলোকে আমাদের বাংলাদেশের কোন আইনে অন্তর্ভুক্ত করার যে দুরভিসন্ধি আপনারা এঁটেছেন আর আপনাদের ইসলাম বিরোধী কমিশন যেই প্রস্তাব করেছে

আপনারা সকলে সজাগ থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় থানায় থানায় উপজেলায় ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত আপনারা খেলাফতের সৈনিক গড়ে তুলুন ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করার মধ্য দিয়ে আমাদের সংগ্রাম মঞ্জিল পর্যন্ত পৌঁছবে আল্লাহর জমিনে মানবประชาতন্ত্রতন্ত্র দিয়ে মানুষের অধিকার কায়েম হওয়া সম্ভব নয় আমরা এখন ইসলাম বিরোধী সকল আপাতত পরাটাকে মোকাবেলা করতেছি ওচরেই আমাদের আন্দোলন শুরু হবে শুধু ইসলাম বিরোধী আপাতত পরাটা মোকাবেলা নয় পূর্ণাঙ্গ ইসলাম এবং শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য ঠিক ঠিক সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুন এই বৃষ্টি বিঘ্নিত প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে সমাবেশে যোগদান করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি